এখানে এলাম কেন কে তাকি যেন সবাই আমাকে দেখতে পায় এই আগে নেই নেই বল পাও চুপ হয়ে যাও বাস শুননা হয়তো চলে যত তো চুপ হয়ে যাও না বাস হ্যাঁ হাত থেকে নিয়েছি সব থেকে নিয়েছি এবার হাত নিচে করো দেখুন আমি এখন অবধি আরে কে ভাই কি আমি মালদা গেছিলাম মালদাতে সভা করেছি ওখান থেকে বালুরঘাটে সভা করেছি আজ এখানে এসছি কালকে রানাঘাট যাব প্রত্যেক জায়গায় যত কোন আমার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে সব জায়গায় যাব তার কারণ কি কেন যাচ্ছি কেন আমি ঘুরে বেড়াচ্ছি কেন আপনাদের সাথে দেখা করতে এসেছি আমি তো নির্বাহালে ফাইভ স্টার হোটেলে বসে থাকতে পারি না কারণ খালি একটাই কে দু হাজার ছাব্বিশের ইলেকশনে আমাদের জিততেই হবে যেভাবেই হোক জিততে হবে আগে আমি দু হাজার ছাব্বিশ মে নেই জিতে तो हमारा ये अस्तित्व खत्म हो जाएगा नहीं होगा ना हा तो कैसे हो नहीं होगा तो हमारे सौबाई के एक, एक नीचे ऐसे वोट करते त्यावे सबाई के एक छतर नीचे ऐसे वोट को त्यावे से अगर किसी को बुरा भी लगा होगा उनसे हाथ मिला के गले मिला के दोस्ती कर लीजिए ভোট তাকি ভোট করকে হামক বিজয়ী বনাই আর আম জিততে হো আপ জিততে হিততে তো আমি কী জন্যই বলছি আমি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছি নেক্সট আমি যাবো নর্থ বেঙ্গল শিলিগুড়ি এমন কোনো জায়গা নিয়ে আমি চাড়বো না একটাই কারণ তার কারণ হলো এই যে আমাদের প্রশাসন চলছে এ সবাইকে মিথ্যে কথা বলছি এই দেখুন পুরুলিয়াতে কি কি না করেছি পুরুলিয়া আমি এসে দেখছি যে পুরুলিয়াতে সবথেকে বেশি খনিজ পাওয়া যায় তার অবস্থা দেখুন এটা কি সত্য এটা মিথ্যে কে ঝুটায় কে পুরুলিয়া মে সংস্কার হুয়া হয় পুরুলিয়া মে বহ বড়ো হইয়া मैं लिया घूम के आ रहा हूं तो झूठ क्यों नहीं कर सकते आप क्योंकि आपको लोगों को रिश्वत देनी है लक्की भंडार की कि ना आ, ये ये रिश्वत के सिवा क्या है अपनी दिन नो प्रॉब्लम क्योंकि एक कथा मन रखबेन पश्चिम बंगे लोक একটুখানি হয়তো সরল কিন্তু বোকা নয় পশ্চিমবঙ্গের লোক সরল কিন্তু বোকা নয় এবারের এই সময় এসে গেছে এখন কে এক গালে থাপ্পড় মারলে আর এক গালে এগিয়ে দেব আমি বলছি দেবেন না এবার এক গালে থাপ্পড় খেলে তার জবাব কি দিতে হবে अपना सौ जन हम ही मुखे बोलव ना एक में थप्पड़ दिया तो उसके बदले में क्या देना है आपको मालूम है हम मुंह से नहीं बोलेंगे आपने क्या किया अभी आपको ना हिंदू के प्रति कोई सहानुभूति है ना सिख ना क्रिश्चियन ना आदिवासी ना किसी को आपको हमारे प्रति कोई सहानुभूति नहीं কোনো ভালোবাসা নেই আমাদের প্রতি আজ আমাদের খগেন্দার সাথে কি করলেন মেরে রক্তাক্ত করে দিলেন কোনো আদিবাসীর কোনো কোনো ইজ্জত নেই থানাতে পিটিয়ে মারলেন আমার আদিবাসী ভাইকে এটা ভালোবাসা এ সব মিথ্যে সব মিথ্যে তাই বলছি এবার সময় এসে গেছে যা দেবেন আবার তা ফিরিয়ে দেবো এই প্রতিশ্রুতি নিন যে চা দেবেন সেইভাবে ফিরিয়ে দেব তবেই আমাদের জিত হবে দাদা তো বল রায় হ্যাঁ দীঘা নাই মত দীঘা নাই এসআই আর এসআইআর নিয়ে কত চেঁচা মিছি এই দেখুন কিছুদিন আগে ওই ছেলেটাকে বলল এমন টর্চার করেছে মারা গেছে আমি তার প্রতি সহানুভূতি জানাই তার পরিবারের প্রতি আমার সশ্ধ প্রণাম সহানুভূতি রইল দেখুন কী হলো কিচ্ছু নেই হঠাৎ লাশ পাওয়া গেল তারপরে তার ফ্যামিলিকে বলা হচ্ছে যে আপনার ছেলে মারা গেছে তাড়াতাড়ি আসুন তাহলে ভাগ্যিস বলো বলেননি এসআইআরে মারা গেছেন এখন তো যা যে মরছে তাকেই বলছেন এসাই আর যার কোনো রাস্তাই নেই কালকে দেখুন কালকে কি হলো সুকান্ত দার গাড়িতে আবার সেই অ্যাটাক কেন করছেন কিসের জন্য করছেন আমরা তো কারোকে নফরত করি না আমরা তো বলি না আমরা মুসলিমদের নফরত করি আমরা যেখান থেকে আসুক তাদেরও ভোটের দিচ্ছেন নাগরিক নেই उनके लिए प्रतिवाद कर रहे हैं ईसाइयर के साथ साथ तो कौन है अर्थ से कहो सीना के कहो और सनातनी डरते नहीं और मरते भी नहीं अगर आप सोच रहे हैं कि ये सब विप्लव दिखा के पास वाले कंट्री को बोलेंगे जल्दी आ जाओ पश्चिम बंगाल का हम वेस्ट बांग्लादेश बना देंगे तो भैया ये सपने को आप पीछे हटा दो ये सपना आपका सफल नहीं होगा ये सपना अपना सफल हो क्या ना एखनो भारतवर्षे बुके अखनो भारतीय मुस्लिम आम बंगाली भाईरा आखो लखो लोग শহীদ হওয়ার জন্য তৈরি আছে কিন্তু সেই স্বপ্ন আপনার সফল হবে না তাহলে কিসের জন্য কেন বিপ্লব করছেন অভারতীয়দের জন্য করুন কিন্তু এসাই আর হচ্ছে হবে সেই ভয়ে আরে কেয়া চশমা খুলুন চশমা খুলুন যেখানেই যাব সেখানে চশমার পেছনে পড়ে যায় আরে আমি জানি আমার চোখ দুটো সুন্দর আমি জানি আমাকে মালুম হয় ভাই আমারই আঁকে আছি আমার স্মাইলটা ভালো নয় আমাকে দেখতে কি ভালো নয় ওই দেখো নোখান দিদি এমনি এমনি করছে আরে ভালো আমি জানি ভালো দেখ চশমা খুলে দিয়েছি তো ঠিক আছে চলো এখন আমি আমার প্রতিনিধিদেরও বলছি কে যদি কারো সাথে মনোমানন্য থাকে দয়া করে হাজ্য করে সে কোনো মিটিয়ে নিন অ্যাটলিস্ট ইলেকশন অব মিটিয়ে নিন এখন ইলেকশানে আমরা এক ছাতা নিতে দাঁড়িয়ে লড়ি যেমন জ্যোতিদা বললেন ছটা নয় নটায় নটা চাই নটাই হবে এই নটায় যদি আমরা নটা জিতি তাহলে একে একে করে ধীরে ধীরে এই সরকার খুব তাড়াতাড়ি চলে যাবে আর তারপরে যা হবে সেটাও মুখে বলছি না সেটা বুঝিয়ে দেবো কি আমার বলতে হবে যে ডায়লগ বলো শোন একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই এই তৃণমূল পার্টি পুরো ফর্মের নাম জানেন তৃণমূল কংগ্রেস নয় ম্যানুফ্যাকচারিং টেরার টি ফর টেরার এম ফর ম্যানুফ্যাকচারিং সি ফর কোম্পানি টেরার তৈরি করে এরা এরা জঘন্যতা তৈরি করে এরা সন্ত্রাস তৈরি করে এদের কাছে আর কিছু নেই কাউকে কিচ্ছু দেবার নেই খালি এই আছে খালি সন্ত্রাস এই জন্য বলছি এবার তৈরি থাকুন সবাই মিলে একসাথে মাঠে নেবে একসাথে নিচে আমি আমি আপনার সবাই একসাথে মিলে লড়বো তো আমরা জিতব তো নিশ্চয় জিতব আর এটাও বললাম এবারে তৃণমূলের যাবার সময় হয়ে গেছে আরে ডায়লগ ডায়লগ করে যাক ঠিক আছে বলছি বলছি একটা ডায়লগ বলেছি আগে বলুন আমার কথা আপনারা সবাই বুঝেছেন কিনা আমরা এক ছাতা নিচে সবাই মিলে লড়ব এক ছাতা নিচে লড়ে আমরা নটা থেকে নটার মধ্যে নটা সিট জিতব তাহলে আমি ডায়লগ বলবো। বছরে এক আধবার বার আসি নাম তুফান বছরে এক আধবার আসি যখন আসি তখন প্রলয় ঘটে আর যখন যাই তখন নিজেকে যারা ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়